আমি আজকে আপনাদের এমন কিছু উপায়ের কথা বলবো যে উপায়গুলোর মাধ্যমে আপনি ঘরে বসে অনলাইনে দারুণ একটি ক্যারিয়ার তৈরি করতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি একটু বড় হতে পারে, অবশ্যই সবাই ধৈর্য ধরে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। অনলাইন এমন একটি প্ল্যাটফর্ম যেখানে আপনি আপনার দক্ষতা কাজে লাগিয়ে মাসে মাসে লক্ষ লক্ষ টাকা আয় করতে পারবেন খুব সহজেই। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কিছু পেমেন্ট প্রুফ দেখিয়ে নিই। দেখুন, ইউটিউবের মাধ্যমে গুগল অ্যাডসেন্স থেকে কত ডলার ইনকাম করা যায়। চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিওটি। নাম্বার 1, Pond5। আপনি যদি ছবি তুলতে এবং ভিডিও করতে ভালোবাসেন তাহলে এই ওয়েবসাইটটি হতে পারে আপনার আয়ের প্রধান উৎস। আপনার তোলা ছবি এবং ভিডিওগুলো এই ওয়েবসাইটের মাধ্যমে যে কারো কাছে বিক্রি করতে পারবেন এবং লক্ষ লক্ষ টাকা আয় করতে পারবেন। Number 2, YouTube. YouTube হলো বর্তমান যুগের সবচেয়ে বড় ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম। আপনার যে জিনিসটি করতে ভালো লাগে তার উপর ভিডিও তৈরি করে আপনি ইউটিউবে আপলোড করতে পারেন এবং তা থেকে গুগল অ্যাডসেন্সের মাধ্যমে টাকা আয় করতে পারেন। নাম্বার 3, শার্কার্ন। এটি একটি লিঙ্ক শেয়ারিং ওয়েবসাইট। এই ওয়েবসাইটের মাধ্যমে আপনি যে কোনো ভাইরাল টপিকের লিঙ্ক শেয়ার করে আয় করতে পারেন হাজার হাজার টাকা। দেখুন, আমি আপনাদের একটি পেমেন্ট প্রুফ দেখাচ্ছি, শুধু লিঙ্ক শেয়ারের মাধ্যমে মানুষ কত টাকা আয় করছে। Number 4, Amazon.com। Amazon হলো বিশ্বের সবচেয়ে বড় একটি ই-কমার্স ওয়েবসাইট। এখান থেকে আপনি দুইভাবে আয় করতে পারবেন। এক, নিজের তৈরি করা পণ্য বিক্রি করে। দুই, অন্যের তৈরি করা পণ্য বিক্রি করে দিতে পারলে তার থেকে আপনি খুব ভালো একটি কমিশন পাবেন। নাম্বার 5, daraz.com.bd। এই ওয়েবসাইটটিও একটি বড় ই-কমার্স ওয়েবসাইট। অ্যামাজনের মতো এখান থেকেও আপনি আপনার নিজের পণ্য অথবা অন্যের পণ্য বিক্রি করার মাধ্যমে আয় করতে পারবেন। Number 6, I writer. আপনি যদি লেখালেখি করতে ভালোবাসেন তাহলে এই ওয়েবসাইটটির মাধ্যমে আপনি খুব ভালো টাকা আয় করতে পারবেন। আর্টিকেল রাইটারের চাহিদা পুরো বিশ্বব্যাপী অনেক, তাই এই সেক্টরে কাজের কোনো অভাব নেই। Number 7, Shutterstock. Pond5-এর মতো এটিও একটি হাই পেইং আর্নিং ওয়েবসাইট। এই ওয়েবসাইটের মাধ্যমে আপনি আপনার তোলা ছবি এবং ভিডিওগুলো বিক্রি করে আয় করতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, অনলাইন থেকে আয় করার আরও অনেক ধরনের উপায় রয়েছে। এখান থেকে কোন ওয়েবসাইটটি সম্পর্কে আপনি বিস্তারিত জানতে চান তা আমাদের কমেন্টস করে জানাবেন এবং পাশাপাশি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।